মঙ্গলবার সকালে আসানসোল সবজির বাজার এবং বার্নপুর সবজির বাজারে হানা দেয় বিভিন্ন সরকারি আধিকারিকরা। সরকারি আধিকারিক দিলীপ মণ্ডল জানান, বার্নপুর এবং আসানসোল সবজির বাজারে জেলা শাসকের নির্দেশে হানা দেওয়া হয়েছে। কিছু সবজি ছাড়া বেশিরভাগ সবজির দাম নিয়ন্ত্রণে আছে। আলু পেঁয়াজের দাম অপরিবর্তিত রয়েছে। শীতের সবজির দাম আশা করা যায় দশ পনেরো দিন পর কম হবার সম্ভাবনা।
আচ্ছা, কি দেখলেন বাজারে?
আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে বাজারে ভিজিট করছি। বার্নপুরেও করলাম, এখানেও করলাম। বাজারে দেখলাম মোটামুটি গড়পড়তা সবজির দাম অনেকটাই কমের দিকে এসেছে, তবে দুটো একটা আইটেমে এখন একটু দাম বেশি আছে। আলুর ক্ষেত্রে স্টেবল আছে, পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তো অন্যান্য সবজির মধ্যে যেমন কাঁচা লঙ্কা বা টমেটো, এগুলো যথেষ্টই দাম কমে গেছে। বাজারে দেখলাম, অনেকের সঙ্গে কথা বললাম, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বললাম যে এগুলোর অ্যারাইভাল বাড়ছে, যেটা শীতের সবজি তার অ্যারাইভাল বাড়ছে, ফলে দাম কিন্তু আজকে দুটো বাজারেই দেখলাম দাম কিন্তু নিম্নমুখী আছে। তো আশা করছি আরও কিছুদিন, দশ পনেরো দিন পরে দাম আরও কমে যাবে, কারণ শীতের সবজিটা তখন আরও বেশি আসবে।
আপনার নামটা স্যার?
আমার নাম Dilip Mondal, assistant director agri marketing, Paschim Bardhaman.
Asansol পৌরনিগমের বিভিন্ন সমস্যা নিয়ে মেয়রের বৈঠক। বুধবার আসানসোল পৌরনিগমের মেয়র বিধান উপাধ্যায়ের নেতৃত্ব আসানসোল পৌরনিগমের বিভিন্ন সমস্যা নিয়ে একটা বৈঠক করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন deputy mayor Abhijit Ghatak, deputy mayor Wasimul Haque, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, আসানসোল পৌরনিগমের সব বড় চেয়ারম্যান ও পুর আধিকারিকরা। বৈঠক শেষে মেয়র বিধান উপাধ্যায় জানান, পুজোর উৎসবে আসানসোল পৌরনিগমের বিভিন্ন উন্নয়নমূলক কাজ থমকে গেছে, দ্রুততার সাথে সেসব কাজ শেষ করতে হবে। সেসব নিয়ে একটা পরিকল্পনা করা হয়েছে। পুজোর মরশুমে দামোদর ভ্যালি কর্পোরেশন জল না ছাড়াতে পানীয় জলের সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যা সমাধান করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। আটকে থাকা বিভিন্ন উন্নয়নমূলক কাজ শীঘ্রই শেষ করার জন্য বড় চেয়ারম্যানদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান মেয়র বিধান উপাধ্যায়। সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনের ডেপুটি মেয়র। মঙ্গলবার দুপুরে আসানসোল পৌরনিগমের একত্রিশ নং ওয়ার্ডে বেলডাঙ্গার সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন আসানসোল পৌরনিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, আসানসোল পৌরনিগমের বিভিন্ন ওয়ার্ডে উপস্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো পরিদর্শন করতে আসানসোল পৌরনিগমের আধিকারিকরা যান। উপস্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো, ওষুধ এবং চিকিৎসক ও চিকিৎসা বিষয়ে খবর নেওয়া হয়।
মেয়র পরিষদের সদস্য থেকে বড় চেয়ারম্যান পরিদর্শন করেন বিভিন্ন উপ স্বাস্থ্য কেন্দ্রের। মাননীয় মুখ্যমন্ত্রী নিম্ন শ্রেণীর জনগণের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবার ঐকান্তিক প্রচেষ্টা সফল করতে আসানসোল পৌরনিগম থেকে পরিদর্শন করা হয়ে থাকে।
কি দেখলেন, কি বিষয়টা জান?
আমরা এই মানে মাঝে মাঝে আমাদের রুটিনে যে সেন্টারগুলো চলে, আমরা একবার ভিজিট করে নিই যে ঠিকঠাক চলছে কিনা। আমাদের বিভিন্ন স্তর থেকে আমাদের এমআইসিরাও আসে, পুরো চেয়ারম্যানও ভিজিট করে, আমরা medical officer, chief medical officer তারাও ভিজিট করে যে আমাদের যে হেলথ সেন্টারতে পরিষেবা দেওয়ার লোকের কথা সেগুলো কীভাবে চলছে। যেমন আজকে আমি ভিজিটে এসে দেখলাম আজকে দিনটা আমাদের রোড সত্তরটা পেশেন্ট হয়েছে, নতুন অ্যান্টিনেটাল চেক আপ যে গর্ভবতী মাদের হয় সে ছটা হলো, তার টেস্ট হয়েছে, ব্লাড মেডিসিন সব ঠিকঠাক আছে কিনা এগুলো দেখলাম। সেটা মোটামুটি ঠিক আছে। মানুষকে পরিষেবা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী একদম সাধারণ মানুষের কাছে গিয়ে যে স্বাস্থ্য পরিষেবা দিতে চাইছেন সেটা আপ্রান্ত চেষ্টার মধ্যে আমরা কিছুটা কাছাকাছি পৌঁছে গেছি।
নতুন ভোটারদের নাম তোলার আবেদন। বারো ই নভেম্বর থেকে শুরু হল ভোটার তালিকায় নাম তোলার প্রক্রিয়া। মঙ্গলবার আসানসোলের এডিডিএর গেস্ট হাউসে সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে জেলা শাসক এস পন্নামবলাম ভোটার তালিকা নিয়ে একটা বৈঠক করলেন। জেলা শাসক জানান, অক্টোবর মাসে আঠেরো বছর বয়স হওয়া সকল ছেলেমেয়েরা ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারেন। প্রত্যেক বুথে সরকারি আধিকারিকরা থাকবেন, সেখানে গিয়ে ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারেন। তাছাড়া ওয়েবসাইটে গিয়ে নাম তোলা যাবে। ভোটার তালিকায় নাম সংশোধন ও ঠিকানা পরিবর্তন করা যাবে। এই প্রক্রিয়া আগামী বারো ডিসেম্বর পর্যন্ত চলবে ও দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ভোটার তালিকা প্রকাশ করা হবে। ভুয়ো ভোটার আটকাতে নির্বাচন কমিশন থেকে ব্যবস্থা নেওয়া উচিত। দেবেশ চক্রবর্তী। মঙ্গলবার আসানসোলের এডিডিএর গেস্ট হাউসে ভোটার তালিকা নিয়ে জেলা শাসক সর্বদলীয় বৈঠকের আয়োজন করে। বৈঠক শেষে জেলা জাতীয় কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী জানান, আসানসোল পৌরনিগমে জন্ম মৃত্যু সম্বন্ধে যেরকম নিবন্ধীকরণ করা হয় সেইরকম ভোটার তালিকায় মৃত্যুর নিবন্ধীকরণ করলে নির্বাচন কমিশনের সুবিধা হবে ভোটার তালিকা সংশোধন করার, তাতে ভুয়ো ভোটার আটকানো যাবে। বারবার বলা সত্ত্বেও এই কাজ করা হচ্ছে না। নির্বাচন কমিশন থেকে পঞ্চায়েত এলাকায় ভোটার তালিকা সংশোধন নিয়ে জটিলতা তৈরি হয়, কারণ মৃত্যুর শংসাপত্র অনেকে না দেবার কারণে সঠিকভাবে নির্ণয় নেওয়া যায় না। তিনি জানান, মৃত্যুর শংসাপত্র দিলে সহজেই ভোটার তালিকা থেকে নাম সংশোধন করা যাবে।
মিটিংটা আপনাদের।
ইসিআই ইসিআই এর নির্দেশ অনুযায়ী Special Summary Revision of Photo Electoral Roll twenty twenty five এটা আজ থেকে স্টার্ট হচ্ছে।
এটা ফর্ম নেওয়ার, ফর্মগুলো নেওয়ার লোগোর থেকে যেটা নিউ ভোটার, নতুন ভোটার যেটা আঠারো বছর হচ্ছে অথবা ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ অবধি যেটা আঠারো বছর হতে চলেছে, এরা নতুন ভোটাররা আমাদের বিএলওর কাছে বুথে বুথে বসবে। প্রতিদিন দুটো থেকে চারটে পর্যন্ত বসবে। যেদিন স্যাটারডে সানডে এগারোটা থেকে চারটে পর্যন্ত বসবে, ওদের কাছে দিতে পারে নিজের বুথ এরিয়ায়। এটা ছাড়াও অনলাইনে আমাদের ওয়েবসাইটগুলো আছে, voter helpline voter helpline mobile application আছে, আর voters dot E C I dot gov dot in এটা আছে অনলাইন পোর্টালে, অনলাইন পোর্টালেও জমা দিতে পারে। নতুন ইনক্লুশন ছাড়া, যেটা নতুন ভোটার ছাড়া যাদের কারেকশন দরকার আছে, শিফটিং দরকার আছে, এগুলোও আবেদনটা করতে পারে ফর্ম এইট দিয়ে। আর যাদের নাম বাদ যাবে ফর্ম সেভেন দিয়ে আবেদন করা যাবে। এটা বারো ডিসেম্বর অবধি এটা চলবে ফর্ম নেওয়ার। তারপরে এটা ডিসপোজাল হবে, ডিসপোজাল হবে ছ তারিখের ছয় জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এটা ফাইনাল পাবলিকেশন হবে। তারপরে মানে আমাদের যারা যারা অ্যাপ্লিকেশন করেছিল, কারেকশন করেছিল, তারপরে পোস্টাল ডিপার্টমেন্টের মাধ্যমে এপিক কার্ডটা পেয়ে যাবে। সো আমি সবাইকে অনুরোধ করব, স্পেশালি নতুন ভোটার যারা স্কুলে পড়ছে অথবা কলেজে পড়ছে, তাদেরকে অনুরোধ করব, আঠারো যারা আঠারো হয়ে গেছে অথবা আঠারো বছর হবে first October twenty twenty five মধ্যে ভিতরে, তারা যেন এই সুযোগটা ইউজ করে। ধন্যবাদ।
কাঁকসায় ট্যাবের টাকা ঢুকল অন্য অ্যাকাউন্টে, বিভিন্ন দপ্তরে অভিযোগ দায়ের প্রধান শিক্ষিকার। কাঁকসা কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয় ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢোকার ঘটনায় চাঞ্চল্য ছড়াল এলাকায়। কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাল জানিয়েছেন, বিদ্যালয়ে তিনশো সাত জন ছাত্রী রয়েছে, যার মধ্যে দুশো নিরানব্বই জন ছাত্রীর অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকেছে। বাকি আটজন ছাত্রীর অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেই টাকা তুলেও নেওয়া হয়েছে বলে তার দাবি। এই বিষয়ে তিনি স্কুল শিক্ষা দপ্তর সহ সাইবার বিভাগে অভিযোগ দায়ের এই বিষয়ে তিনি খোঁজ নিয়ে জানতে পেরেছেন যে অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফএসসি ভিন্ন থাকায় অন্যের অ্যাকাউন্টে ট্যাবের টাকা চলে যায়। তার প্রশ্ন, অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফএসসি কোড ভুল হলে অন্যের অ্যাকাউন্টে টাকা কিভাবে চলে যায়? এই বিষয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, এমনকি ব্যাংকেও বিষয়টি জানিয়েছেন। প্রশাসনের তরফ থেকে তাকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
আটজন, এইট।
আচ্ছা, কি হয়েছে সমস্যাটা কি?
সমস্যা যেটা হয়েছে যে বাংলা শিক্ষা পোর্টাল কোনোভাবে হ্যাক হয়েছে। কারণ ধরে নিন এরা তো টুয়েলভের স্টুডেন্ট, প্রায় ছ মাস আগে থেকে আমাদের অফিসের অর্ডার ছিল যে অ্যাকাউন্টগুলো আপনারা ম্যাচিং করে রেখে দেবেন, ঠিকঠাক মিলিয়ে রাখবেন। আমরা সেভাবেই রেখে দিয়েছিলাম যেরকমভাবে তাদের নির্দেশ ছিল। তো পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে at the time of finalization, যখন আমরা ফাইনালাইজ করি তখন তো আর ওই আমার total beneficiary three zero seven, তো প্রতিটা অ্যাকাউন্ট যেহেতু মিলিয়ে রাখা আছে আমরা একটা পোর্টালে সেফ, সেটা সেটাই জানি, ওটা নিরাপদ একটা ব্যাপার, ওখানে আমরা করে রেখে দিয়েছি। কিন্তু তার মাঝে ওই শেষের দুদিনে কোনো কোনো অ্যাকাউন্ট চেঞ্জ করে দেওয়া হয়, অ্যাকাউন্টগুলো পরিবর্তিত হয়ে যায়। এবং আমার স্কুলে এরকম আটটি অ্যাকাউন্ট হয়েছে এবং ফাইনালাইজ করার পর আটটি অন্য অ্যাকাউন্টে টাকা চলে যায়। এবং অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে যে পানাগড়ের আইএফএসসি কোড, কিন্তু অ্যাকাউন্টটা পানাগড়ে এক্সিস্ট করছে না, সেটা হয়তো অন্য কোনো জায়গায় এক্সিস্ট করছে, সেটা হয়তো কোথায় টালিগঞ্জের অ্যাকাউন্ট বা কোথাও অন্য বাইরে কোথাকার অ্যাকাউন্ট, এরকম একটা অ্যাকাউন্ট। ইউনিয়ন ব্যাংক পানাগড়ের আইএফএসসি, অথচ সেটা এখানকার অ্যাকাউন্ট নয়।
কাঁকসা বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পানাগড় বাজারের রন্ডিহা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাল কংগ্রেস কর্মীরা। এদিন সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত কংগ্রেসের রাস্তা অবরোধের জেরে ওই রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পাশাপাশি ঘণ্টা খানেক পরে কাঁকসার যুগ্ম বিডিও বিক্ষোভকারীদের এক মাসের মধ্যে রাস্তা মেরামতের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মীরা। এদিন এই বিক্ষোভে সামিল হয় কংগ্রেসের কাঁকসা ব্লকের সভাপতি পূরব ব্যানার্জি, ব্লকের নেতা ধর্মেন্দ্র শর্মা সহ অন্যান্যরা। কংগ্রেসের ব্লক সভাপতি পূরব ব্যানার্জির অভিযোগ, পানাগড়ের রন্ডিহা মোড় থেকে রেলগেট পর্যন্ত রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেই রাস্তা বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও রাস্তা মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। এদিন এই বিক্ষোভে সামিল হয় এলাকার মানুষ। পরে কাঁকসার যুগ্ম বিডিও ঘটনাস্থলে পৌঁছে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
बहुत परेशानी हो रहा है हम लोग का, बूढ़ा आदमी को ना बाजार जाने में बहुत असुविधा हो रहा है, कोई टोटो वाला नहीं आने सक रहा है। हम कैसे जाएंगे? देखिए गड्ढा पड्ढा कहीं गिर जाएंगे तो बस।
कितना दिन से परेशान है?
ये तो बहुत दिन से परेशान है, बराबर हो रहा है परेशानी बराबर। बरसात में तो पानी एकदम तालाब हो जाता है, नदी बन जा रहा है।
नदी बन जा रहा है,
प्रशासन से क्या बोले थे?
किसको?
प्रशासन
प्रशासन को रोज बोला जा रहा है, लेकिन क्या सुनने वाला है?
क्या बोला प्रशासन?
प्रशासन बोलता देखेंगे देखेंगे और क्या देख।
इसके लिए इसके लिए क्या प्रतिवाद कर रहे थे?
हाँ, तो प्रतिवाद तो इसीलिए ना आज हम लोग इस, इस, इस काम को किया है।
क्या उम्मीद कर रहे हैं?
उम्मीद कर रहे हैं वो तो करने वाला ही करेगा
रूलिंग पार्टी जो है, रूलिंग पार्टी का नेता लोग आते हैं, बोलते हैं
ना। ना कोई कुछ नहीं आता, कोई नहीं आता है यहाँ ना।
देखने भी नहीं आता
हम लोग अपने से छाई हुई गिरवा देते हैं, दुर्गा पूजा होता है सब, लेकिन कोई नहीं।
तो अभी लोग आप लोग क्या चाहते हैं?
हम लोग चाहते हैं कि ठीक से ये कम मरम्मत हो, रोड बना।
रोड बने, आपका नाम?
आपका नाम क्या है?
हमारा बच्चू प्रसाद है।